ঈশ্বরগঞ্জের প্রতিটি রাত্রে ঈশ্বরগঞ্জের বড় বড় বাজারগুলিতে 110 খেলা হচ্ছে, বড় বড় জুয়া হচ্ছে পুলিশের প্রোটেকশনে, এবং গাড়ি ছিনতাই হচ্ছে এবং মাদক ব্যবসা চলছে। মাদক ব্যবসা যারা করছে, জনগণ বড়ি সহ পুলিশের হাতে সোপর্দ করছে, আর পুলিশ বড় অঙ্কের টাকার বিনিময়ে তারা পুড়িয়ে দিয়ে চালান দিচ্ছে। আরো ঘটনা ঘটছে, ব্যাপক হারে গাড়ি ছিনতাই, গরু চুরি এবং চুরি ডাকাতির হার ব্যাপক হারে বেড়ে গেছে, যার জন্য ঈশ্বরগঞ্জের মানুষ অশান্তির মধ্যে বসবাস করছে। আমার পরিষ্কার কথা, আমার প্রত্যক্ষ সাক্ষী, পুলিশ এই অপরাধের সাথে জড়িত। ঈশ্বরগঞ্জের ওসি উবায়দুর রহমান, আঠারোবাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়া এই অপকর্মের সাথে জড়িত। আমার গ্রামে একটি মিথ্যা মামলা হয়েছে, সেই মিথ্যা মামলাটি হয়েছে নির্যাতিত অসহায় নিঃস্ব মানুষদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে মামলা হওয়ার পর ওই ইনচার্জ কিবরিয়া এই নিঃস্ব মানুষদের কাছ থেকে 10,000 টাকা নিয়েছে ডিআইজি আশরাফুর রহমানের নামে। আমি যতটুকু জানি, ডিআইজি আশরাফুর রহমান সাহেব খুব ভালো মানুষ। আপনাকে এটাকে মনে রাখতে হবে, আশরাফুর রহমান সাহেবরা আপনাদের নাম বিক্রি করে থানার পুলিশ, বিভিন্ন তদন্ত কেন্দ্রের ইনচার্জরা আপনাদের নাম নিয়ে টাকা তুলছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সেই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক অবস্থান করতে হবে। আজকে পুলিশের সহযোগিতা আমি প্রত্যক্ষভাবে অবলম্বন করেছি। আমি প্রত্যেকটি উপজেলার, আমার উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমি ঘুরে দেখেছি এবং সন্ত্রাস এবং মাদক এবং গাড়ি চুরি এবং জুয়া, 110 জুয়া চলছে পুলিশের সহযোগিতায়। পুলিশ বড় অঙ্কের টাকার বিনিময়ে এই কাজগুলি করছে। ঈশ্বরগঞ্জের ওসি উবায়দুর রহমান এবং ঈশ্বর আঠারোবাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়ার শতভাগ সহযোগিতায় আজকের এই মানববন্ধনে পরিষ্কার ভাষায় বলতে চাই, ঈশ্বরগঞ্জের ওসি উবায়দুর রহমান এবং আঠারোবাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ গোলাম কিবরিয়াকে আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। শুধু প্রত্যাহার করলে চলবে না, তাদের গায়ে যেন জনগণ পোশাক দেখতে না পায়, তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা এই কতিপয় পুলিশ কলঙ্কিত করে দিলে আমরা সেটা বরদাস্ত করবো না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।